আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝরো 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 ঝরিছে, তোমাকে আমার মনে পড়েছে।
ও মা, কাকে মনে পড়েছে তোমার?
এই যে আষাঢ় শ্রাবণের তাল। তো নমস্কার বন্ধুরা, আষাঢ় মাস, শ্রাবণ মাস, ভাদ্র মাস, তিন মাসেই তাল খায়। তো আমরা বছরে দেখুন এই জিনিসগুলোর জন্য অপেক্ষা করে থাকি। যেমন ধরুন সিজনে ছাতু, তারপরে ইলিশ মাছ, বর্ষাকালে ইলিশ মাছ, তেমনি ভাদ্র মাসে শ্রাবণ মাসে কিন্তু তাল পাওয়া যায়। তো আমি একটি তাল এনেছি, তো এই তালের আমি আপনাদেরকে একটা রেসিপি করে দেখাচ্ছি। তো এই যে দেখুন, প্রথমে আমি এই তালটাকে ছাড়িয়ে নেব। এই যে তালটা ছাড়িয়ে নিলাম। তালটা কিন্তু এমনি করে ছাড়িয়ে নিতে হবে। ছাড়ানো হয়ে গেছে আমার। এটাকে এই দেখুন তিনটে আঁটি আছে, একটা দুটো তিনটে, তিনটে আঁটি। এই আঁটিগুলোকে আমি একটু জলে ভিজিয়ে নেব। ঘুরবে তো, ঘুরলে তখন দেখবি ইয়ে হবে না। ছেড়ে নেবো। তাল মাড়া হয়ে গেছে আমার। দেখুন একটা তালে কতটা মাড়ি হয়েছে, তালটা মাড়া হয়ে গেছে। তো এটাকে আমি এবার একটু ফুটিয়ে নেবো, করে নেবো। আমি এটা গরম করতে বসিয়েছি, আমি এটাতে একটু চিনি দিয়ে দিচ্ছি, 3 চামচ দিলাম। হালকা আছে, এটাকে একটু ফুটাতে হবে, কারণ আর নাড়তে হবে এমনি করে, নাহলে লেগে যাবে। মোটা জিনিস তো।
দেখুন আমি ফুটিয়ে নিলাম এটাকে। এটা দিয়ে এবারে আপনারা পিঠে বানান, পরোটা বানান, luchi বানান, তালের ফুলুরি বানান, যেটা খুশি বানানো যাবে। এটা আমি গরম করে রেখে দিলাম। এবারে আপনাদেরকে আমি পরে দেখাবো। একটা তালমাড়ি আছে, আমি আপনাদেরকে দু রকম রেসিপি করে দেখাচ্ছি। এইটা দেখুন তালমাড়িটা ঠান্ডা হয়ে গেছে, এইটাতে আমি আর একটা আলাদা রেসিপি করে দেখাবো। তো দেখুন এটাতে
ছেড়ে দিয়েছি। আমিও আমি মুখে সুগন্ধ বডি পাউডার লাগানো ছেড়ে দিয়েছি।
মতো নুন দিয়ে দিলাম।
বিশেষ, তাই না? তাহলে মুখের যত্ন করা যায়।
এবারে দিয়ে দেবো এটাতে আটা, আটা দিয়ে দেবো,
না, হোয়াইট স্টোন ফেস পাউডার।
যতটা লাগে আমি দেবো পরিমাণটা। কেন এটা পাতলা তো, এটা আমি luchi বানাবো,
সাবানের সঙ্গে, কারণ সাবানের ব্যবহারের সাথে কমতে থাকে।
taler luchi।
তাই লাক্স বডি ওয়াশ, যাতে আছে
আমি এটা মেখে নেবো।
ঘন্টা পর্যন্ত সুগন্ধ।
দেখুন হয়ে গেছে আমার মাখা, আটাটাই মেখে নিয়েছি। এইটা আমি এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণ। এবার আমি ফুলুরিগুলো ততক্ষণ ভেজে নেবো। এই দেখুন এটা মাখা তো হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। আমি একটু তেল হাত করে এটাকে আর একটু, এটাকে একটু মেখে নেবো, তাহলে হাতে লাগবে না। ছোট ছোট করে লেচি করে নেবো, খুব একটা বেশি ছোট করবো না। ইয়ে তো আমি এগুলো গেলে নেবো। দেখুন কোথায় যাবে। তো আমি তেল বসিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার এটাকে ভেজে নেবো। taler luchi বন্ধুরা দেখুন, taler luchi।
এইরকম। তো বন্ধুরা, এই যে দেখুন ভাজা হয়ে গেছে, taler luchi ভাজা হয়ে গেল। তো আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। যদি অবশ্য ভালো লাগে তাহলে অনেক অনেক শেয়ার করুন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।